আগামী কাল হুমায়ুন কবিরের নেতৃত্বে তারই দল যেউ পার্টির বিশাল একেবারে সমাবেশ আর সেই বিশাল সমাবেশের একেবারে প্রস্তুতি শেষ কারণ কাল তিনি বলছেন দশ লক্ষ বেশি মানুষের জমায়েত হবে এখানে আর সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বদের আমন্ত্রণ করেছেন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি তিনি এসে পৌঁছেছেন হুমায়ুন কবিরের পাশে এই মুহূর্তে বসে রয়েছেন এবং তারা ইতিমধ্যেই তারা বলছেন যে আগামী দিনে পশ্চিমবঙ্গে তৃণমূল এবং বিজেপিকে শূন্য করব এবং তারই জন্য আগামী কালকে তার মহাসমাবেশ এবং তার একেবারে বিধানসভা নির্বাচনের আগেই একেবারে বিরাট বড় সভা করতে চলেছেন তিনি বলছেন ব্রিগেড সমাবেশ করার কথা কিন্তু ব্রিগেডের পারমিশন না পাওয়ায় মুর্শিদাবাদের মাটিতেই কিন্তু সেই সমাবেশ করছেন এবং এখান থেকে মূলত আগামীকাল কি বার্তাদান তার জন্য গোটা বাংলার মানুষ তাকিয়ে রয়েছে বাংলার রাজনীতিতে আগামী কাল থেকে কি নতুনভাবে সূর্য উদয় হবে সেই নিয়ে কিন্তু গোটা বাংলার মানুষ কিন্তু তাকিয়ে রয়েছে রাজ্য রাজনীতি সেই নিয়ে একেবারে চর্চায় এবং এখান থেকে এই মুহূর্তে হুমায়ুন কবির কি বলছেন তাদের কি বক্তব্য শোনাব আপনাদের আগামী কালকে আপনাদের সভা তার আগেই আমরা দেখতে পাচ্ছি আপনার সঙ্গে ইতিমধ্যেই মিমে রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি একেবারে এক মঞ্চে এক সঙ্গে ঘুরছেন কি বলবেন উনি কলকাতা থেকে কালকে সবাই যোগদানের জন্য বহরমপুর আসছিলেন আমি পলাশিতে একটা সভা করছিলাম কালকে সবার সাকসেস করার উদ্দেশ্যে কাজেই ওনার সঙ্গে পলাশিতেই দেখা হলো তাই ওনাকে সঙ্গে নিয়ে পরিদর্শনে আসলাম এখানে আমরা সাতটার সময় একটা প্রেস বাইট দেখেছি আগামীকালকে সভা ঐতিহাসিক একটা সভা হবে বাংলার মাটিতে এই বেলডাঙ্গা ট্যুর এজি থানার অন্তর্গত এই মরাদিগির মাঠে কারণ আমরা বিগত দিনে বাইশে ডিসেম্বর ঠিক এখান থেকে আরেকটু দূরে বেলডাঙার মির্জাপুরের খাগড়ুপাড়া মোড়ে আমরা বাইশে ডিসেম্বর আড়াই লক্ষ মানুষের উপস্থিতিতে জনতা উন্নয়ন পার্টির উদ্বোধন করেছিলাম বা মানুষের সামনে রেখেছিলাম কাল এটা চতুর্থ সভা কারণ বাইশ তারিখের পরে চোদ্দো তারিখে একটা সভা হয়েছিল সতেরো তারিখে টিএমসির যুবরাজ যাকে বলা হয় সে অভিষেক বন্দ্যোপাধ্যায় বহরমপুরে সভা করেছিলেন মাত্র পাঁচ হাজার লোকে আমি তার থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে সেম টাইম সেম ডে আমি তিরিশ হাজার লোকের জনকল্যাণ মাঠে ডুমকলে সভা করে দেখিয়েছি তাই আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় যাতে কাল থেকে রাত্রেবেলায় আর সাধারণভাবে না ঘুমাতে পারেন ট্যাবলেট খেয়ে ঘুমাতে হয় তার ব্যবস্থা করার জন্য কালকে সভা আপনি ব্রিগেড সমাবেশ ব্রিগেড মাঠের পারমিশন পাননি তার জন্যই কালকে আপনি এখানে সভা করছেন কতটা প্রস্তুতি আপনার হয়েছে পুরো প্রস্তুতি চলছে ইনশাল্লাহ কালকে এই সবাই রেকর্ড পরিমাণ ভিড় হবে আমার যে টার্গেট দশ লাখ সেটা নিশ্চয়ই টার্গেট ফুলফিল হবে এবং বাংলার মানুষ আজকের দিনে যে আমাদের সঙ্গে থাকবে আমাদের জোট সঙ্গী যারা যারা হবে আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সেটা ক্লিয়ার হয়ে যাবে বাংলার মানুষের কাছে যে আমরা কাকে কাকে নিয়ে এই বাংলার অত্যাচারী দুর্নীতিগ্রস্ত মিথ্যাচারী সরকারটাকে বাংলার মসনদ থেকে সরাবো দুদিন আগে সিপিএম নেতা মোহাম্মদ সেলিম আপনার সঙ্গে বৈঠক করেছিলেন আগামীকালকে সবাই গিয়ে উনি আসছেন না না ওনাদেরকে কাউকে ইনভাইট করে আমি ইনভাইট করেছিলাম আসাদুল্লাহ ওয়াইসি সাহেবের সঙ্গে কথা বলে আমাদের ইমরান সোলাঙ্কি ভাইদেরকে আসতে বলেছিলাম ওনারা আসছেন ওনাদের আরও দু একজন জনপ্রতিনিধি কালকে এখানে আসবেন ওনাদের পক্ষ থেকে কাজেই আরও কিছু ছোট ছোট দলের রাজ্য যারা চালায় দল আছে আজাদ সংঘ থেকে শুরু করে এসডিপিআই আরও দু একটা ছোটখাটো দল কালকে মঞ্চে সব দেখতে পাবেন আমরা সব মুসলিম নেতাদের গুরুত্ব সহকারে নিজেদের নির্বাচিত সরকার করার জন্য আগামী বিধানসভায় বাংলার মানুষের কাছে আমরা আপিল করব অনুরোধ করব তৃণমূলের একাধিক নেতৃত্ব তারা বলছেন যে যতই জোট করো না কেন তৃণমূল একটা মহাসাগর এতে কোনো কাজ হবে না কি বলবো ভালো কথা কেমন সাগর সেটা ইলেকশন আসতে দিন সাগর কি করে নেলাতে পরিণত হয় তার ব্যবস্থা করে দেব কালকে কত মানুষের জমায়েত হবে দশ লক্ষ বললাম তো টার্গেট হচ্ছে দশ লক্ষ ইনশাল্লাহ দশ লক্ষ মানুষ এখানে আসবে কালকে সবার রয়েছে সেখানে যে পার্টি সভাতে আপনাদেরকে আমন্ত্রণ করেছিলেন আজকেই আপনি এসে হাজির কি বলবেন আসতেই হবে যখন মমতা বন্দ্যোপাধ্যায় মসজিদ করার জন্য পার্টি থেকে বার করে দিয়ে নিজে এমএলএ কে আর মমতা মন্দির করে কে বার করে মমতা বন্দ্যোপাধ্যায় কে আমরা মত যখন হাত ছেড়েছে তা আসাদুল সাহেব বলছে না আমি আছি আপনার সঙ্গে আমরা মুসলমান ভাই আমাদের জন্য কাজ করছে তাদের আমরা তাদের জন্য আমরা সবসময় তৈরি আছি ইনশাল্লাহ আর কালকে যখন মমতা যখন মসজিদ করার পর যখন মমতা বার করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘুরতে হয়েছে এক মাস পুরো পুরো গোটা পশ্চিম বাংলা কাল কোথায় ঘুরবে যাই না মহিষ সাহেব বলেছেন কাল তার টার্গেট নিয়ে ঘুমতে হবে এখন ঘোরার কোনো প্রশ্ন নেই বাড়িতে ঘুমতে হবে টার্গেট খেয়ে কালকে থেকে আপনার অল্টারনেটিভ জোট তৈরি করবেন বলছেন দেখুন আমরা কাল এসছি হুমায়ুন সাহেব আমাকে নিমন্ত্রণ দিয়েছেন আশা সাহেব আমাকে নিজে ফোন করে বলেছেন আমাদের জনপ্রতিনিধি আদিল হাসান অ্যাডভোকেট সাহেব আসবেন উনি বিহারের যুব সভাপতি আর পশ্চিমবাংলা ইনচার্জ আশা সাহেব ওনাকে পাঠিয়েছেন কথা বলার জন্য মতামত যাওয়ার জন্য উনি থাকবেন ইনশাল্লাহ কালকে মঞ্চে আর আসাদুল মাসি অনুমতিতে আমরা আসছি দু ভাই থাকবে কালকে ইনশাল্লাহ হায়দ্রাবাদ আসাদুল মাসি পশ্চিমবাংলায় তোমায় কবি সাহেব ইনশাল্লাহ দেখুন তৃণমূল আর বিজেপি যে দুর্নীতিকে রেখেছে আজকে যে আমরা এসআইআর দেখছি পশ্চিমবাংলায় এই মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে বলেছিল পার্লিমেন্টে কে আমি এসআই হতে দিব না আর পশ্চিম বাংলায় এসে বলছে এসে হতে দিব না আর পার্লিমেন্টে গিয়ে বলেছে মমতা অটল বিহারী বাজপেয়ীকে কে সবাই জানেন হয়তো বলেছে পশ্চিম বাংলায় বাংলাদেশি ঘুসবেটিয়া ঢুকে গেছে আপনার এসআর করুন আপনারা বার করুন ওদেরকে তো আজকে মমতা বলছে হতে দিব না মমতা তো ব্যাকডোর থেকে নিয়ে এসছে নিজে তো বিএলও সবাই কিন্তু অধিকার নব্বই জাত থেকে বেশি অধিকার মমতা দিয়েছে তাহলে এটা মমতা আর মোদির মিলা ভগত এই জন্য আমি সবসময় বলি আর এসে দুটো ভুল বিজেপি আর তৃণমূল ইনশাআল্লাহ এবার পশ্চিম আর বলছি কত এম হবে হবে না জঙ্গলে বাদরে গুণনা হয় না জঙ্গলে ছাগলে গুণনা হয় না গরু গুণনা হয় না কার গুণনা হয়